ভালোবাসার প্রথম শর্ত হলো প্রিয় মানুষটার কাছে সৎ থাকা। তার কাছে কোনো কিছুই গোপন করা যাবে না। তাই আপনি কোনো কিছু গোপন করবেন না। তার সাথে আপনার সব কিছু শেয়ার করার চেষ্টা করুন। আপনার ভবিষ্যৎ কি তা তার সাথে শেয়ার করুন। প্রিয়তমাকে প্রশ্ন করার সুযোগ করে দিতে হবে। সে কি জানতে চায় সেদিকে খেয়াল রাখতে হবে। এতে আপনার প্রতি তার মনোযোগ বাড়বে, তার মন পাওয়ার আপনার জন্য একটু সহজ হবে। আপনি কি একটু রাগী? রাগটা আড়াল করে রাখুন। রাগী ছেলেদের মেয়েরা পছন্দ করে না। আপনাদের একটা কথা বলবো, কেবল যৌনতার জন্য সম্পর্ক কি না ভেবে দেখুন। কেবল যৌনতার জন্য প্রেম হলে তার কোনো ভবিষ্যৎ হয় না, কখনোই হয় না। এই কথাটা কখনোই ভুলবেন না। মূল বিষয়ের দিকে লক্ষ্য রাখো। কথা বলার সময় সবসময় মূল বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। অনেক সময় কথা বলতে বলতে বক্তা মূল বিষয় থেকে সরে পড়ে, তখন শ্রোতারা খুব বিরক্ত বোধ করে, কারণ তারা তাদের মূল্যবান সময় গল্পে নষ্ট করতে চান না। দরকার হলে লিখে রাখতে পারো যেটি নিয়ে কথা বলতে চাও, তাহলে বক্তব্যগুলো মূল বিষয়ের মধ্যেই চলে আসবে। কথা বলার সময় একটু গ্যাপ দিয়ে কথা বললে শ্রোতাদের বুঝতে সুবিধা হয়। বেশি তাড়াতাড়ি কথা বলা খুব বাজে একটি অভ্যাস, এতে শ্রোতাদেরও বুঝতে কষ্ট হয়। গ্যাপ দিয়ে কথা বললে মূল বিষয়ের ওপর গুরুত্ব দেওয়া যায়। অন্যদিকে ধীর গতিতে কথা বললে শ্রোতারা বিরক্ত বোধ করে এবং শোনার আগ্রহ হারিয়ে ফেলে। সুতরাং মধ্যবর্তী একটি মাপ বেছে কথা বললে শ্রোতাদের কাছে গ্রহণযোগ্য হওয়া যায়। কথা বলার সময় গুরুত্ব অনুযায়ী কণ্ঠস্বর পরিবর্তন করা যেতে পারে, এটিও একটি কার্যকরী কথা বলার কৌশল। আমরা বিপক্ষ মতকে একেবারেই সহ্য করতে পারি না। আমাদের প্রত্যেকের নিজস্ব আদর্শ, মূল্যবোধ, নৈতিকতার জায়গা থাকে এবং আমরা সবসময় সেগুলোকে আঁকড়ে ধরে রাখতে চাই। তবে ভালো মানুষ হিসাবে এমনটা কখনোই প্রত্যাশা করা যাবে না। ভালো মানুষ হতে হলে অবশ্যই অন্যকে সাহ্য করতে হবে।